রাত্রিতে বালিশের নিচে এক টুকরো হলুদ রেখে ঘুমন, পরের দিন দেখবেন খেলা শুরু হয়ে গেছে। আপনার জীবন বদলে যাবে, আপনার জীবনে চাকরিও এসে যাবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে এবং নেতিবাচক শক্তি দূরে চলে যাবে। নানান সম্প্রচার তো ভরেই গেছে, এ আর কতবার বলবো। তো আজকাল এসব বেরিয়েছে, বাথরুমের কোনায় এটা গুঁজে দিন, এটা রেখে দিন, বালিশের নিচে শোয়ার সময় এটা রাখুন, খাটের নিচে এটা রাখুন, তালা রাখুন, চাবি রাখুন, রসুন রাখুন, হলুদ রাখুন, নানান কিছু সব জ্যোতিষ ফর্মুলা বেরিয়েছে, মানে টোটকা আর কি। এইসব দেখে মাথা সত্যি ঘুরে যাচ্ছে। তো যারা বাস্তবিক পরীক্ষা করতে চান তারা আজকের রাত্রিতে আমার কথা শুনে নয়, তাদের কথা শুনে বিশ্বাস করেই ওই হলুদ রাখুন আর শুয়ে পড়ুন, আর সকালবেলায় দেখুন আপনার জীবন বদলে যাচ্ছে কি না। এইসব বিভ্রান্তিকর দৃষ্টান্ত, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের যে বিকৃত তথ্য বা তত্ত্ব, সেটা সম্প্রচারিত হচ্ছে। আমি মোট কথা হান্ড্রেড পারসেন্ট সেটাই বলবো। বালিশের নিচে হলুদ রাখলে জীবন বদলে যায় না, চাকরি পাওয়া যায় না, এগুলো সবই একটি উদ্ভ্রান্ত উৎকট মতবাদ। এখান থেকে শুরু হয়েছে আমাদের বৈদিক সনাতন সংস্কৃতির বিকৃতিকরণ। ভালো করে বুঝুন, ভালো করে শুনুন, শাস্ত্রীয় অধ্যয়ন করুন। আমরা যদি দেখি হলুদের উপকারিতা অবশ্যই আছে, ভেষজ গুণ আছে, অনেক কিছুই আছে। শারীরিকভাবে মানসিকভাবে তার সূক্ষ্ম প্রভাব অবশ্যই ফেলে। শারীরিকভাবে তো স্থূল প্রক্রিয়া, মেডিকেল সায়েন্স যতটুকু প্রমাণ করেছে অনেক কিছুই সম্প্রচারিত হয় যেটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়। তবে আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে এটি একটি ভেষজ উদ্ভিদ, তো ফলে সেটার গুরুত্ব অবশ্যই রয়েছে। যতটুকু আমাদের কাছে প্রমাণিত তথ্য আছে সেখানে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে হোক, আয়ুর্বেদিক শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে হোক, তার অনেক উপকারিতা রয়েছে। কিন্তু তার মানে এটা নয় যে বালিশের নিচে আপনি এক রাত্রিতে হলুদ রেখে ঘুমোবেন আর পরের দিন আপনি চাকরি পেয়ে যাবেন, অর্থনৈতিক উন্নতি ঘটবে, জীবন বদলে যাবে। What is this? যারা এসবগুলো করছেন জ্যোতিষশাস্ত্রের নামে, আমি বলবো এখন ইউটিউব দুনিয়ার সবথেকে বড় বিজনেসের জায়গা এখন এটা। ফলে এক শ্রেণীর মানুষ বিজনেস ম্যাগনেট হয়ে উঠছেন আর এক শ্রেণীর মানুষ ভোগ্য বস্তুরূপে নিজেদেরকে ঠেলে দিচ্ছেন। অর্থাৎ ভোগ্য বস্তুরূপে তাদেরকে এক শ্রেণীর মানুষ ভোগ করছে। আপনি ভুলে বুঝতে পারছেন না যে আপনার কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু আপনি এই কুসংস্কারাচ্ছন্ন মতবাদে বিশ্বাসী, আপনি অন্ধবিশ্বাসে বিশ্বাসী, আপনি বিজ্ঞানের নামে একটি অন্ধকার প্রক্রিয়াকে নিয়ে চলতে বিশ্বাস করেন, মনে করেন যে সব জায়গায় বিজ্ঞান আছে। এখন সব মস্তিষ্কের ভেতরে নানানবিধ এইসব ব্যাপারগুলো এসেছে। কিছু একটি বললে বিতর্কের নামে অনেক যুক্তি খাড়া করেন, সেসব তো রয়েছে। আলটিমেটলি দেখা যায় কিছুই প্রাপ্ত হওয়া যায় না, ঘুরে ঘুরে সেখানেই আসতে হয় যেখানে সে ছিল। এখন অনেকে ঘুরে মরতে চান, এই হচ্ছে বিষয়। আমি বলবো বালিশের নিচে হলুদ রাখার থেকে বেটার হলুদ খান। হলুদ রান্নার একটি গুরুত্বপূর্ণ উপাদান, আমরা সবাই জানি। তো হলুদের সাধারণভাবে যেটা আমরা জানি যে কীরকমভাবে আমাদেরকে উপকার করে বা কাজে লাগে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আমারও বেশ কিছু কাল আগে আঙুল কেটে গিয়েছিল, আমি একটি গাছের ছাল তুলতে গিয়েছিলাম, ধারালো একটি ছুরি ছিল, হাত কেটে যায়। সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী একটি পরিবারের থেকে এক মাকে বললাম শীঘ্রই আমার জন্য একটু হলুদ নিয়ে এসো, মানে মারাত্মকভাবে ব্লিডিং হচ্ছিল। তো আমি হলুদ লাগিয়ে দিলাম, বেশ খানিকক্ষণ পরে বন্ধ হয়ে গেল। তো আমাদের এটা জানা আছে যে গ্রাম বাংলার দিকে যখন হাত কেটে যেত বা ক্ষতস্থানে এই হলুদ লাগিয়ে দিলে বেশ তাড়াতাড়ি রক্ত বন্ধ হয়ে যায় এবং উপশম হয়। এছাড়াও দেখা যায় যে লিভারের কার্যক্ষমতা এবং হজম শক্তি বৃদ্ধি পাচ্ছে, বা হজম শক্তি বা লিভারের যে কার্যক্ষমতা সেটা ঠিকঠাক রাখে। তারপরে দেখা যাচ্ছে মস্তিষ্কের ক্ষয়জনিত যে সমস্যা সেটা রোধ করে, অর্থাৎ প্রতিরোধ করে দিচ্ছে। তারপরে আপনার লিভার অর্থাৎ যকৃৎ সুরক্ষিত রাখে। আমরা যদি ওম্যানলি ব্যাপার দেখি, অর্থাৎ মেলি ব্যাপার, ম্যানস্ট্রুয়াল যে সাইকেলটা চলে, অর্থাৎ আমরা সহজ কথায় বলি মাসিক চক্র, সেই সমস্যা দূর করে। এটা আপাতত আমাদের কাছে জানকারির ভেতরে এটা আছে। তারপরে দেখা যাচ্ছে অনেকের হাড়ের সমস্যা, আর্থ্রাইটিসের সমস্যা, এই সমস্যা থেকে দূর করে এই হলুদ। তো ব্যক্তিগত জীবনে আমাদের গুরু পারম্পরিক ভাবধারা থেকে এই ধরনের কোনো প্র্যাকটিক্যাল কোনো প্রক্রিয়া আমরা পেয়েছি? হ্যাঁ পেয়েছি, আমি ডিটেল বলবো না, তবে আমি বলে যাচ্ছি মাঝখানে একটি কথা, যারা হলুদ খাবেন এই বালিশের নিচে না দিয়ে সঠিক বৈজ্ঞানিক ফর্মুলা অনুসারে একটি সংস্কারাচ্ছন্ন বিজ্ঞানের মাধ্যম দিয়ে গ্রহণ করবেন, তাদের জন্য এটা। যারা আধ্যাত্মিক জ্ঞান পিপাসু মানুষ, যারা সত্যিকারের আয়ুর্বেদিক শাস্ত্রতত্ত্ব জানতে চান বা আয়ুর্বেদিক ফর্মুলা ব্যবহার করতে চান, তাছাড়া জ্যোতিষশাস্ত্রের যে সূক্ষ্ম বিজ্ঞান সেটা জানতে চান, এটা তাদের জন্য। যারা একেবারে কুসংস্কারপন্থী এটা তাদের জন্য নয়।
তারপরেও আমি বলবো সর্বজন গ্রাহ্য, কারণ আমরা যে ফর্মুলার কথা বলি সেগুলো একটি সাইন্টিফিক্যাল ব্যাপার। আপনি কার্যত মেডিকেল সায়েন্সের সাহায্য নিন, ডাক্তারের পরামর্শ নিয়ে প্রথমত বলবো গ্রহণ করুন। হলুদের কিন্তু গ্রহণ করবার ক্ষেত্রে মাত্রা ঠিক রাখতে হবে। সপ্তাহে কদিন খাবেন, কতটুকু খাবেন, কারণ হলুদেরও কিন্তু মারাত্মক সাইড এফেক্ট আছে। শুধু বালিশের নিচে ঢুকিয়ে দেবেন সারা জীবনের জন্য হয়তো ঘুমিয়ে পড়তে পারেন। মানে আমি বলছি না বালিশের নিচে ঢুকিয়ে দিলে ঘুমিয়ে পড়বেন সারা জীবনের জন্য, তার মানে হলুদ মাত্রাতিরিক্ত খেয়ে ফেললে তখন কিন্তু ক্ষতি হয়ে যায়। ফলে বালিশের নিচে রেখে দিলেন, এটা সাইড এফেক্ট হবে না এটা গুড এফেক্ট হবে না নেগেটিভ এফেক্ট হবে, তাই সেটা তো জানতে হবে। তো ফলে বালিশের নিচে টিচে এসব মাথার থেকে হটান, বালিশটা সুন্দর সফট তৈরি করুন, ভালোভাবে তৈরি করুন এবং সাইজ কী হবে সেসব বুঝে শুনে মাথায় বালিশ দিয়ে শুয়ে থাকুন আরামসে। আর প্রত্যেক দিন নয়, সপ্তাহে দুই থেকে তিন দিন ম্যাক্সিমাম, তার বেশি নয়। তবে যে কোনো ব্যক্তির শারীরিক গঠন অনুসারে পরামর্শ নিয়ে, মানে আয়ুর্বেদিক বা যে কোনো মেডিকেল ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে খেতে হবে, প্রথমত এটা বলবো। তো সাধারণ নিয়ম হচ্ছে যে আপনি সপ্তাহে দুদিন প্রায় হাফ ইঞ্চি, না হলে আমার এই আঙ্গুলের এই যে এক কর বিশিষ্ট যেটা হয় এর থেকেও কম পরিমাণে নিয়ে সামান্য এক চিমটি গুড়, যেন চিনি মিশ্রিত না হয়। যাই হোক, এই গুড় আর এই এক টুকরো হলুদ সপ্তাহে দুদিন খান, তাতে আপনার এই সমস্ত রোগ প্রতিরোধক শক্তি বৃদ্ধি পাবে। এবার আমরা জানি যাদের সৌন্দর্য পরিচর্যা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই হলুদ মুখে মাখলে মারাত্মক গ্ল্যামার দেখা দিতে পারে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ব্রণের সমস্যা থেকে শুরু করে একজিমা, অ্যালার্জি এই সমস্যা দূরীভূত করে। সুতরাং আমরা বুঝতে পারছি যে বালিশের নিচে দেওয়ার থেকে খাওয়াটা গুরুত্বপূর্ণ। সঙ্গে সঙ্গে আরও আয়ুর্বেদিক ফর্মুলা রয়েছে, কাঁচা খেতে পারেন, চূর্ণ খেতে পারেন, তরকারিতে দিয়ে খেতে পারেন, সবাই তো তরকারিতে দিয়ে খায়। তো যাই হোক, যে খাওয়ার বিধানটা আমি এখানে বলেছি, মাঝখানে বলে দিয়েছিলাম, এটা হচ্ছে সকালবেলায় খালি পেটে খেতে পারেন। আর এক একজন এক এক রকমের কথা বলেছেন, আমি সেটা অবশ্যই বলবো না, কারণ এই সমস্ত বিভ্রান্তিকর মন্তব্য নেটওয়ার্কের দুনিয়াতে, ইন্টারনেটের দুনিয়াতে, হ্যাঁ, সমস্ত জায়গায় ভরে গেছে, ভুলভাল তথ্যে ভরে গেছে, যে যার মতো করে বলে যাচ্ছে। আপনি সত্যিকার অর্থে এখানে আমি যতগুলো রোগ প্রতিরোধক শক্তি হিসেবে হলুদের ব্যবহারের কথা বলেছি বা হলুদের উপকারিতার কথা বলেছি, মেডিকেল সায়েন্সে দেখবেন অনেক কিছু প্রমাণিত হয়নি, কিন্তু আমরা বলে যাচ্ছি। তার ভেতর থেকে মাত্রা পড়াশুনো করে অনুভূতির মাধ্যম দিয়ে যতটুকু আপনার সায়েন্স আছে বা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে, সেই সিদ্ধান্ত অনুসারে আপনাকে একটি সম্প্রচার করতে হবে, আদারওয়াইজ সেটা ব্যভিচার হয়ে যায়। তো যাই হোক, আমরা প্রত্যেকেই কম বেশি জানি হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক। তাছাড়া এর ভেতরে যে কম্পোজিশনটা রয়েছে আরেকটি, সেটা হচ্ছে কারকিউমিন, যা আমি পূর্বেই বলেছি আর্থ্রাইটিস থেকে শুরু করে হৃদরোগ থেকে শুরু করে হ্যাঁ ডায়াবেটিস থেকে শুরু করে মস্তিষ্কের টিউমার সব বিভিন্ন মানব রোগের চিকিৎসা কার্যকর হতে পারে। কারণ প্রাচীনকাল থেকে ভারতবর্ষে তথা চীনে পর্যন্ত ঐতিহ্যবাহী ওষুধে হলুদ ক্ষতস্থানে ব্যান্ডেজ বা পোড়া প্রদাহ কমাতে সংক্রমণের চিকিৎসা এটা ব্যবহার করা হয়, ব্যবহৃত হয়ে আসে। এবার বুঝুন, তারপরে দেখা যাচ্ছে কি যে চর্বি কমাতে সাহায্য করা। তো যাই হোক, যেটা বলছিলাম যে হলুদ এবং কারকিউমিনের উল্লেখযোগ্য ঔষধি সম্ভাবনা এবং রাসায়নিক বৈশিষ্ট্যের আলোকে বেশ কয়েকটি সংস্থা, ঠিক আছে, যেমন রাসায়নিক প্রসাধনী এবং ওষুধ কোম্পানি যেগুলো ক্যাপসুল, রঙিন এজেন্ট, ট্যাবলেট, দুগ্ধজাত দ্রব্য, ক্রিম, পানীয় নির্যাস, জেল ইত্যাদি কারকিউমিন ভিত্তিক পণ্য তৈরি করেছে, যা একজিমা বা ব্রণের চিকিৎসা ব্যবহৃত হয় বলে জানা গেছে। যদি আমরা এরকম আরও অনেক তথ্য জানতে চাই আমরা জানতে পারবো, সেগুলো আলোচ্য বিষয় নয়। তো এখন বক্তব্য ছিল যে আপনি বালিশের নিচে হলুদ রেখে দেবেন, তারপরে আপনার জীবন বদলে যাবে, আপনি নতুন চাকরি পেয়ে যাবেন, অর্থনৈতিক উন্নতি করবে, নানান কিছু ঘটবে। বাস্তবিক তাই ঘটবে কি? যারা বাস্তবিক, যারা প্র্যাকটিক্যাল দেখতে চান তারা আজকের থেকে সেটা করুন, তারপরের দিন না হয় বললেন যে হ্যাঁ এটা হয়। তবে যারা জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সিদ্ধান্ত প্রয়োগ করছেন বা সম্প্রচার করছেন, তাদের অন্তত যদি এটা প্রচার করতে হয় তাহলে ডিটেল সায়েন্টিফিক্যাল ব্যাখ্যা অনুসারে সম্প্রচার করা উচিত। আমি বলছি না এটা আপনারা সম্প্রচার করবেন না, জ্যোতিষশাস্ত্রে কিছু কিছু জায়গায় উঠে এসেছে, আয়ুর্বেদিক শাস্ত্রে উঠে এসেছে। যেমন সিম্পল একটা ব্যাপার আমি বলি, আয়ুর্বেদিক শাস্ত্রে উঠে এসেছে যে নির্মল বস্ত্র পরিধান করলে আপনার অর্থনৈতিক উন্নতি, বাড়িতে লক্ষ্মী ভরে যাবে, নানান কিছু। এগুলো কিন্তু পৌরাণিক মতবাদ, এটা একটি স্থূল ব্যাখ্যা, এটা কিন্তু সম্পূর্ণত্ব নয় আয়ুর্বেদিক সিদ্ধান্তের। একটি নির্মল বস্ত্র পরলে না সবই হয়ে যাবে, কিন্তু লেখাটা আছে, কিন্তু ওর উপরে কি লেখা আছে, নিচে কি লেখা আছে, এবং প্রত্যেকটি শব্দার্থের নির্মল কথাটির অর্থ কি, নির্মল কথাটির কোন জায়গায় যেতে পারে, আভ্যন্তরীণ এবং ব্যবহারিক, এক্সটার্নাল, ইন্টারনাল, যা কিছু বলুন, এই সমস্ত বিচার্য বিষয় আছে। তো যদি কোথাও এরকম লেখাই থাকে, আমি ধরে নিলাম যে বালিশের নিচে হলুদ রাখলে জীবন বদলে যাবে, এর অর্থটা কি দাঁড়াচ্ছে, কেন দাঁড়াচ্ছে, কেন বলেছে, কোন প্রান্ত থেকে বলেছে, কিভাবে বলেছে, এইসব বিচার বিশ্লেষণগুলো কিন্তু সমাজ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে না, শুধু এই তথ্যটা দিয়ে এড়িয়ে চলে যাচ্ছে। এর সঙ্গে আরও আনুষঙ্গিক দিক রয়েছে, এটা শুধু প্রাসঙ্গিক নয়, আরও অন্য প্রাসঙ্গিক দিক রয়েছে, সেগুলো এক্সপ্লেইন হচ্ছে না, সম্প্রচারিত হচ্ছে না। কিন্তু কার্যত মানুষকে প্রলোভন দেখানোর জন্য এই জিনিসগুলো এসছে এবং টিআরপি বাড়ানোর জন্য তথা বিজনেস ঠিক রাখবার জন্য। এটা একটি টেকনোলজিক্যাল ইন্টারনেটের বিজনেস, বাস ইয়াহু এক ধরনের ফ্রড সিস্টেম।
সেই সিস্টেম অনুসারে চলছে। আর সাধারণ কিছু পাবলিক বোকা হয়ে যাচ্ছে, ভড়কে যাচ্ছে, চমকে যাচ্ছে, আর স্বপ্ন দেখছে সকালবেলায়, আজকে রাত্রিতে স্বপ্ন দেখছে আজকে রাত্রিতে বালিশের নিচে হলুদ ঢুকিয়ে দেবো, কালকে গিয়ে আমি চাকরি পেয়ে যাবো। দিন না। এটা যদি হয় তাহলে সারা ভারতবর্ষে কত কর্মশূন্য অবস্থায় ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, দিন না তাদের। প্রত্যেক দিনই তো মানুষ বালিশের মাথা বালিশে মাথা রেখে শোয়, ঘুমোয়। জ্যোতিষশাস্ত্রে এটা অপমান এবং বিকৃতকরণ এবং অপসম্প্রচার, এছাড়া আর কিছুই নয়। আমি অবশ্যই এখানে দৃঢ়তার সঙ্গে বলবো, জ্যোতিষশাস্ত্র বা আয়ুর্বেদিক শাস্ত্র এগুলো আমাদের বৈদিক সিদ্ধান্ত। জ্যোতিষ বেদাঙ্গের ছটি অঙ্গের ভেতরে একটি অঙ্গ, এটাই বিকৃতকরণের জন্য নয়। জ্যোতিষ একটি সাইন্টিফিক্যাল তত্ত্ব, সেই সাইন্টিফিক্যাল তথ্যটা জানবার জন্য তাকে আগে সাধক হতে হবে, তপস্বী হতে হবে, yogi হতে হবে। সর্বোপরি তাকে অ্যাস্ট্রোফিজিক্স সম্পর্কে, কমপক্ষে অ্যাস্ট্রোফিজিক্স সম্পর্কে জানতে হবে। আমি বলছি সুপার ন্যাচারাল অ্যাস্ট্রোফিজিক্স, তাও যদি নাও পারে তাহলে বর্তমান জড়জাগতিক বিজ্ঞানের অ্যাস্ট্রোফিজিক্স তাকে কমপ্লিটলি জানতে হবে। কটা মানুষ অ্যাস্ট্রোফিজিক্সের সম্বন্ধে খবর রাখে, কটা অ্যাস্ট্রোলজার এই ধরনের ব্যাখ্যা করতে পারবেন বা এই ধরনের প্র্যাকটিক্যাল গবেষণা করছেন, এরকম প্র্যাকটিক্যাল তথ্য কালেকশানে রেখেছেন বা প্র্যাকটিক্যাল গবেষণা করছেন? না, নেবার দুই চার পাতা কোথার থেকে পড়ে এসেছেন, কোথার থেকে কোথায় একটা ডিগ্রি দিয়ে দিয়েছে, তারপরে বলে গোল্ড মেডেলিস্ট। সর্বনাশ করেই ছেড়েছে এরা। আর এই ধরনের উচিত কথা বলবার জন্যে কিছু আনপাবলিক আছে, কি বলবো, বাজে বাজে কথাগুলো ছড়িয়ে রাখবেন। কিন্তু আমি এরকম দেখেছি যারা এরকম বললেন যে বালিশের নিচে একটি বট পাতা রেখে দাও, সেখানে প্রণাম, একটা গৃহস্থী মানুষ বাস সাধারণ একজন জ্যোতিষী, তার প্রণামে প্রণামে ভরে গেছে, নানান কিছুতে ভরে গেছে, কোথাও একটি বাজে কমেন্ট দেখতে পেলাম না। এটা ভালো লেগেছে। সুসুড়ি দেওয়া কথা বলো ভালো লাগবে, বাংলা পরিষ্কার কথা। এই ধরনের চিন্তা শক্তি সম্পন্ন মানুষ সারা পৃথিবীতে ভরে গেছে। বাস্তবিক অর্থ হচ্ছে আমরা জানি যে কোনো ভেষজ উদ্ভিদের উপকারিতা রয়েছে, সেটা আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, আর সঙ্গে সঙ্গে শারীরিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। সঙ্গে সঙ্গে যদি যৌগিক সিদ্ধান্ত অনুসারে দেখা যায় তাহলে আরও বেটার। হলুদ বালিশের নিচে দিয়ে দিলেন আর এরকম পরিবর্তন ঘটে যাবে, এগুলো একটি অবান্তর সিদ্ধান্ত। ধরুন যে হলুদ খেলেন না, তাহলে কেটে রেখে দিলেন বালিশের নিচে, কি হতে পারে? হলুদ তো অ্যান্টিসেপটিক, বা তার যে রাসায়নিক উপাদান রয়েছে সেই উপাদানটা বায়বীয় সূক্ষ্ম আকারে কিছুটা স্প্রেড হচ্ছে, সেই জায়গাটি অবশ্যই আমাদের শ্বাস প্রশ্বাস বা পরিবেশের সঙ্গে, জীবাণুর সঙ্গে, কীটাণুর সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করছে। সেটা কি হচ্ছে বায়োলজিক্যালি আমরা যদি দেখি, আমরা যদি ফিজিক্যালি দেখি, সেটা কিন্তু কাজে লাগছে। এবং ফিজিক্যাল মানে সেখানে একটি মেন্টাল দিক অবশ্যই রয়েছে, অর্থাৎ ব্রেনের দিকটা অবশ্যই রয়েছে, অর্থাৎ ব্রেনের সাথে সম্পর্ক রয়েছে। কিন্তু এরকম অর্থটা কি যে বালিশের নিচে রেখে দিলেন আপনি নতুন চাকরি পেয়ে যাবেন?
অর্থাৎ আপনাকে দীর্ঘ প্রয়াসের ভেতরে যেতে হবে, হলুদের মাধ্যম দিয়ে হোক, যে কোনো ভেষজ প্রোডাক্টের মাধ্যম দিয়ে, অর্থাৎ সত্যগুণের খাবার খেতে হবে, সত্যগুণের পরিবেশে থাকতে হবে, আপনার ঘর বাড়ি বালিশ আদি থেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেমন ধরুন বালিশের নিচে হলুদ দিয়ে দিয়েছে, একটি তত্ত্বগত ব্যাখ্যা করি, সেটা হচ্ছে হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিক, মানে জীবাণুকে দূরে রাখে, রোগ প্রতিরোধ করে। তার মানে আপনার বালিশটা কেমন হতে হবে? রোগ প্রতিরোধক হতে হবে। আপনি একটি ময়লা বালিশে শুয়ে আছেন ডেলি, তাহলে কি হচ্ছে, নাকে মুখে এর সাথে জড়িয়ে ভরিয়ে গিয়ে একটি জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে আপনার শরীরে। এইবার একটি আরেকটি বিষয় বলি, আপনি যে বালিশে মাথাটা দিচ্ছেন, অর্থাৎ ব্রেন অ্যান্টিসেপটিক বানাতে হবে, আপনার ব্রেনটাকে অ্যান্টিসেপটিক বানাতে হবে। হলুদ বলছে, রে বুড়ো, তুই যে বালিশের মাথায় দিয়ে শুয়ে আছিস আর আমার তলে ঢুকিয়ে দিয়েছিস, তো তোর ব্রেনটা হলুদের মতো কর, মানে আমার মতো কর, অ্যান্টিসেপটিক তৈরি কর, অর্থাৎ আমাকে খা, যে কোনো ভেষজ উদ্ভিদ প্রোডাক্ট যেটাই হোক না কেন সেটা খেয়ে ব্রেনটাকে অ্যান্টিসেপটিক তৈরি কর, এবং ভেতরে যে কম্পোজিশন থাকবে যা সমস্ত রোগ প্রতিরোধক শক্তি হিসেবে কাজ করতে পারবে। তাহলে কি হবে, তুমি যখন মস্তিষ্ক সম্পন্ন হবে তখন তুমি মেধা শক্তি সম্পন্ন হবে, আর তখন তুমি নতুন চাকরি পাবে, তখন তোমার জীবন বদলে যাবে। পকেটে ভাই টাকা আসলে তখন জীবন অটোমেটিক বদলে যায়। যেমন আমার পকেটে যখন অনেক বেশি টাকা আসে, লোকে বেশি টাকা দেয়, তখন আমার বুদ্ধি খুলে যায়। আর যখন টাকা না থাকে যখন টাকা না থাকে তখন হতাশা কাজ করে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যায়। তার মানে কি দাঁড়াচ্ছে বিষয়? দাঁড়াচ্ছে হচ্ছে যে তোমাকে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি ওই অ্যান্টিসেপটিক হলুদের মতো শক্তি সম্পন্ন হতে হবে। এই প্রতীক রূপে লেখা থাকতে পারে, শাস্ত্রের অনেক জায়গায় প্রতীক রূপে ঘোষণা করা হয়েছে, সঙ্গে সঙ্গে সূক্ষ্ম বিজ্ঞান কাজ করে না সেটা বলছি না, কাজ করে। এখন আপনি এই দুঃস্বপ্ন দেখলেন সারা রাত্রি ধরে যে আমি সকালবেলা উঠে নতুন চাকরি পেয়ে যাবো, যান না, টোটকা দিয়ে দিন না। ওই যে ব্যক্তি বলেছে সেই ব্যক্তির হাতে দেখুন কটা আংটি ঢুকানো আছে, আর যে ব্যক্তি মাথায় বালিশ দিয়ে শুয়ে থাকে তাকে পরীক্ষা করে দেখুন তার মাথার চুল নেই। আর যে ব্যক্তি এটা বলেছে, যে সমস্ত ব্যক্তিরা এটা সম্প্রচার করেছেন, দেখুন তার বাড়িতে কি ধরনের রোগ ব্যাধি যুক্ত হয়ে আছে, এগুলো খবর নিন। প্রত্যেক মানুষেই আমরা কিন্তু রোগাক্রান্ত, অসুস্থ প্রকৃতির, অসুস্থ প্রকৃতির না, অসুস্থ হয়ে পড়েছি। সুতরাং সেখানে দেখার বিষয় আছে। আপনারা শুধু ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে টেকনোলজিক্যাল ইন্টারনেটের দুনিয়াতে সামনে কিছু দেখে ভাবছেন বিরাট কিছু একটি হয়ে যাচ্ছে, ইনি একটি বিরাট কিছু জ্যোতিষের বাপ। থরিজ একজন জ্যোতিষ হয়েছে, চশমা লাগিয়ে দেখছে, চশমা লাগিয়ে কথা বলছে, এর অর্থটা কি? এর মানে এটা আমি বলছি না যে আমার চশমা লাগবে না, বলতে গেলে হিসেব করে বলতে হবে। একমাত্র এই দিব্য শক্তির অধিকারী যিনি, তিনি জ্যোতিষ হন। এই জন্য জ্যোতিষশাস্ত্রে এটা বলে দিচ্ছে যে বালিশের নিচে এটা রেখে দাও। সেই জ্যোতিষীর কাছে জিজ্ঞেস করুন যে আপনি কতটুকু এই কসমিক জগতের খবর রাখতে পারেন।
কটা গ্রহ দেখতে পারেন এই অনন্ত ব্রহ্মাণ্ডে? কটা গ্রহ নক্ষত্র আছে? আপনি তো ভাই আটটা নটার গল্প দিচ্ছেন, এর পরে কটা গ্রহ নক্ষত্র আছে, কটা গ্যালাক্সি আছে, কিচ্ছু বলতে পারবে না। ওই দেখতে গেলে বইয়ের পাতা তখন এরকম উল্টোতে থাকবে। এবার বইয়ের পাতা যা লেখা আছে তার মিনিংই তো উদ্ধারণ উদ্ধার করতে পারবে না। বলে আমি গোল্ড মেডেলিস্ট। বুঝতে পেরেছেন? গোল্ড মেডেলিস্টের সঙ্গে আরেকটি আছে শব্দ, গোল্ড আর ফোল্ড, ঠিক আছে? মস্তিষ্ক এরকম ভাঁজ হতে হতে অবস্থা খারাপ হয়ে গেছে, এক্সটেনশন আর নেই। মানুষের মোটিভেশনাল স্পিচ দিতে দিতে বলছে এটা মোটিভেশনাল স্পিচ, বালিশের নিচে হলুদ ঢুকে দেয়, এটা মোটিভেশনাল স্পিচ। এগুলো কুসংস্কার, superstition enters the brain is gone. আপনি বিবেকানন্দের উপরের মাস্টার হলে, কৃষ্ণের উপরের মাস্টার হলে তাহলে সেটা আলাদা ব্যাপার। বেদান্ত তত্ত্ব নিয়ে এসেছেন শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষ প্রান্তে, এটা মনে রাখতে হবে। কলিযুগের বেদান্ত তত্ত্ব চলবে, কিচ্ছু না হলে তন্ত্রশাস্ত্র মতো অনুসারে, তন্ত্রশাস্ত্র অনুসারে চলুন। সেই তন্ত্রশাস্ত্র কাকে বলে সেটাও জানতে হবে। সব ভুলভাল তত্ত্ব প্রচারিত হচ্ছে, সম্প্রচারিত হচ্ছে, যেটাকে বলা হয় ব্যভিচার, অপসম্প্রচার, ভ্রষ্টাচার। এটাই হচ্ছে সবথেকে বড় খতরনাক জিনিস। যারা আমরা এই কলিযুগে এসে আমরা কলিহত, সঙ্গে আমরা তো পাপাসক্ত, কলিহত, সঙ্গে সঙ্গে অজ্ঞান অন্ধকারে নিমজ্জিত, বাঁচার আর লাইন নেই। যেখানে অজ্ঞতা রয়েছে সেখানে মুক্তির দুয়ার যে কত দূরে সে কল্পনার অতীত। সুতরাং সংস্কারাচ্ছন্ন হতে হবে, জ্ঞান সম্পন্ন হতে হবে এবং সঠিক বিজ্ঞানকে জানতে হবে। এবং জ্যোতিষশাস্ত্র কোনো অপরাধ করেনি, আয়ুর্বেদিক শাস্ত্র কোনো অপরাধ করেনি। যদি পামিস্ট্রি হস্তরেখা তত্ত্ব পর্যন্ত বলেন তাহলেও সেখানে কোনো অপরাধ করেনি, কিন্তু ভুল বা অপরাধ হয়েছে যেখানে হচ্ছে আমাদের দৃষ্টিশক্তি, আমাদের মননশীলতা, আমাদের চিন্তা শক্তি আর আমাদের সম্প্রচার, এখানে বিরাট ভুল হয়ে যাচ্ছে।